আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে একটি পাওয়ার প্যানেল সেটআপ দিতে হয়। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আরো একটা নতুন ভিডিও, আমি স্বপন। তো আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে আমরা সোলার প্যানেল সেটআপ দিয়ে থাকি। তো আমরা এখন আছি পাবনা জজকোর্টের অপোজিটে। তো আজকে আমরা এই রেজিস্ট্রি অফিসে একটি সোলার প্যানেল বসাবো। তো এখানে প্রায় 500 মেগাওয়াটের একটা প্যানেল। তো এটা কিভাবে লাগায় এর পুরো প্রসেসটা আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকুন। ইতিমধ্যে আমাদের প্রথম প্যানেলটা বসানোর কাজ শেষ। আমরা এখন এক এক করে আমাদের প্রত্যেকটা প্যানেল খুব সুন্দর মনোযোগ সহকারে বসিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, এখন আমাদের on grid inverter but solar Inverter টা এখন আনবক্সিং করতেছি। তো দেখেন, এটা খুললে পরে পেয়ে যাবেন একটি ডকুমেন্ট পেপার। তো এটা খুলে আর দেখি এর ভিতরে কি কি দেওয়া থাকে। তো চলুন খুলে দেখা যাক। তো এটার ভিতরে তেমন কিছু থাকে না, কারণ এটার ভিতরে শুধু একটা Inverter আর ফিমেল মেল দুইটা কানেক্টর দেওয়া থাকে।
এটা কি সোলার Inverter?
তো সোলার Inverter সাথেই পেয়ে যাচ্ছেন একটি সুন্দর ডিসপ্লে, আর পিছন সাইডে রয়েছে মেটালের একটি হিটসেন, সাথে পেয়ে যাচ্ছেন একটি ওয়ালে লাগানোর কিলাম। তো এটা কিভাবে লাগানো হয় সেটাও আমরা এই ভিডিওতেই দেখিয়ে দেব। এটি 2.2 কিলো একটি সোলার Inverter অন গ্রিড। তো আমাদের সোলারের কাজ শেষ। আমার হাতে যে তারটি দেখছেন এটা হচ্ছে সোলারের নেগেটিভ পজিটিভ। তো লাগানোর আগে আমরা একটু চেক করে নিচ্ছি এটা আসলে ভোল্টেজ ঠিক মতো আসতেছে কিনা। তো আমরা এখন সোলার গ্রিড Inverter টি লাগিয়ে দিছি। তো এটা এখন আমরা রান করছি, এটা এখন কাজ করতেছে।
হ্যাঁ, কিলো হতেছে ভয়েস মাস কেটে দিয়ে বুঝছো, 36 হ্যাঁ, বাড়তেছে, তাই না?
আসতেছে মাত্র 3.4 অ্যাম্পিয়ার হলে পরে কত ওয়াট হচ্ছে? 1000 ওয়াটই তো আসছে না।
এখন অ্যাম্পিয়ার বাড়ছে।
ডিসি 196 ভোল্ট।
তো বাড়তেছে 5.8।
টেপো ধরো কি কি আসে, ডিসি ভোল্টেজ বাইরে গেছে 75 কিলো আসছে।
দেখতেছে।
নিচে পারো নাকি কাজ?
কোনটাই
তো আমাদের কাজ শেষ। তো দেখেন আমরা কাজটি অনেক সুন্দর এবং দক্ষতার সাথে করা হয়েছে।
6 অ্যাম্পিয়ার পর্যন্ত আসে, তাতে ওই অ্যাম্পিয়ার দিয়ে তো ওয়াট পাওয়া যায়।
হ্যাঁ, অ্যাম্পিয়ার দিয়ে গুণন দেন।
অ্যাম্পিয়ারে 220।
হ্যাঁ, দেখতে দেখতে আমাদের সোলার প্যানেলের কাজ শেষ। এখন আমরা আজকে সোলারের লাস্ট দিন, আমরা আজকে সোলার লাগানো শেষ। এখন হচ্ছে সংযোগ দিলাম। তো এখানে দেখেন এটা হচ্ছে আমাদের সোলারের মানে উপর থেকে যে সোলারের লাইন আছে, এটা আসার পর আমরা এখানে একটা সার্কিট ব্রেকার ব্যবহার করছি। সার্কিট ব্রেকার হয়ে আমাদের কনগ্রিট Inverter টা আছে, এটা হচ্ছে সংযোগ পাবেন। তো দেখেন আমরা অলরেডি সংযোগ দিয়ে দিচ্ছি। এখানে অলরেডি 1001 কিলো বা 1000 ওয়াট লোড অলরেডি আমাদের চলতেছে। তো এখান থেকে আমাদের যে আউটপুটটা দিচ্ছে, এই আউটপুটটা আমরা আরেকটা সার্কিট ব্যবহার এখানে ব্যবহার করা হয়েছে। তো সাধারণত লোক এগুলো ব্যবহার করে না, তবে আমরা এগুলো ব্যবহার করে থাকি। তো আমাদের এখান থেকে আমাদের যে মেন লাইনটা, এটা কিন্তু আমাদের ডিবি বক্স আমরা দিয়ে দিচ্ছি। তো দেখেন আমরা দেখাই, তো এটা হচ্ছে আমাদের ডিবি বক্স। এখানে আমাদের সোলারের লাইনটা অলরেডি আমরা এখানে সংযোগ করে দিচ্ছি। আমাদের যেই 2 কিলোওয়াট লোড আছে, এটা কিন্তু আমরা এখন আউটপুট পাচ্ছি, বাট এটা কিন্তু মিটারেও শো করবে।